না, আমি বরবাদ দেখেছি কিন্তু আমি নতুনত্ব কিছু পাইনি, কারণ
টাঙ্কির পোলা তরে আমি খুঁজে বেড়াইতাছি।
আমি বরবাদের যে সিনগুলা বলছেন, বরবাদের যে কাটিংগুলা বলছেন, যে অ্যাকশনগুলা বলছেন, সে অ্যাকশনগুলো আমরা অনেক আগে দেখে আসছি। দেখে
ওই বোকাচোদা কয় কি?
আপনারা সবাই এই জয় চৌধুরীকে কিন্তু চিনেন। তার এই ফিল্ম ইন্ডাস্ট্রিতে ফিল্মে আসার একমাত্র হাত ছিল শাকিব খানের। শাকিব খানের কয়েকটা ছবিতে সাইড নায়ক হিসাবে কাজ করছে এই জয় চৌধুরী ওরফে মগা চৌধুরী, ঠিক আছে? আপনারা তো চিনেন এই মগারে। এই মগার কাছে নাকি বরবাদ ছবি ভালো লাগে নাই। এই মগায় বলে কি বরবাদ ছবির মতো ছবি নাকি এক দুইশো ওরা নাকি বাংলা ছবিতে দেখছে, এইরকম গল্প নাকি এর আগে বাংলা ছবিতে অহরহ হইছে। তো কি বলে এই মগা?
সেমন যদি হতো যে গল্পের প্ল্যাটফর্মটা একটা মেয়েকে ভালোবেসে তাকে না পেয়ে তাকে মেরে ফেলতেছে, এই প্ল্যাটফর্মের ছবি আমরা দুইশো দেখছি এর আগে। এই
আমার চ্যাটার বাল।
ঈদের যে কারোর ছবি গেলেই দর্শক ছবি দেখবে। বাংলাদেশে টম ক্রুজও যদি এক কোটি দেড় কোটি টাকা ছবি করে, শাহরুখ খান উঠায় আনা সম্ভব না।
A few moments later.
এই যে বলছেন অনেক বাজেট, অনেক বাজেট, অ্যাকচুয়ালি বাজেট কোথা থেকে কিভাবে উঠতেছে এটা আমি নিজেও ফ্যাক্ট না। আমার জানা মতে বাংলাদেশে টম ক্রুজও যদি এক কোটি দেড় কোটি টাকা ছবি করে, সে টাকার ছবি বাংলাদেশ থেকে শাহরুখ খান উঠায় আনা সম্ভব না।
Yeah, I can't speak.
একটু হাসেন।
এটা আমার আমি আমি ফিল করি আর কি, কারণ আমি নিজে আর্টিস্ট যেহেতু।
আমার চ্যাটার বাল। হ্যাঁ।